সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকে খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম রয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত, বিমানে পণ্য পরিবহন করবে বাংলাদেশ। উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সাংবাদিকদের বলেন, ভারত সরকার বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের পর পোশাক রপ্তানি স্বাভাবিক রাখতে ঢাকা ও সিলেট বিমানবন্দর ব্যবহার করা হবে। বিদেশি বিনিয়োগকারীদের প্রধান উপদেষ্টা, বাংলাদেশ ব্যবসার জন্য সেরা জায়গা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিশ্বকে বদলে দেওয়ার জন্য বাংলাদেশ ক্রেজি আইডিয়ার দেশ, আর বাংলাদেশ তা সম্ভব করেও তুলছে। অবশেষে শুল্ক 3 মাস স্থগিত করলেন ট্রাম্প। বিভিন্ন দেশের শেয়ার বাজারে ধস এবং বৈশ্বিক অর্থনীতি টালমাটাল অবস্থায় পৌঁছার পর অবশেষে শুল্ক আরও 3 মাসের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংসদ নির্বাচনে এবার 5 জোট। আগামী ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ধরে এগোচ্ছে রাজনৈতিক দলগুলো। ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভোটের হিসাব নিকাশও। নির্বাচনী জোট গঠনেও পর্দার আড়ালে চলছে নানা আলোচনা ও তৎপরতা। ফিলিস্তিনে গণহত্যা, মুসলিম দেশগুলো এখনো নীরব কেন? অতি গোপনীয় অভিযোগ দুদকে জমা দিলেন হাসনাত সার্জিস। দুর্নীতি দমন কমিশনে গিয়ে অভিযোগ জমা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং উত্তরাঞ্চলের সার্জিস আলম। 315 সড়ক দুর্ঘটনায় নিহত 322। ঈদযাত্রার আগে ও পরে 15 দিনে সারা দেশে 315টি সড়ক দুর্ঘটনা এবং 322 জন নিহত হয়েছেন। গত বছরের ঈদুল ফিতরে 399টি সড়ক দুর্ঘটনায় 407 জন নিহত হয়েছিলেন। ঢাবি সহ দেশের কয়েক স্থানে প্রতিবাদ অব্যাহত। ফিলিস্তিনি ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অব্যাহত হয়েছে। গতকাল বুধবারও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে কর্মসূচি পালিত হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব 16 এপ্রিল আসছেন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলোচ 2 দিনের সফরে আগামী 16 এপ্রিল ঢাকায় আসছেন। পরদিন তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করবেন এবং 18 এপ্রিল ঢাকা ছেড়ে যাবেন। দর্শক, এ পর্যায়ে রয়েছে অর্থকরী বিষয়ক শিরোনাম। সবুজ অর্থায়নে ব্যাংক খাতে বিনিয়োগ বাড়ছে। অনিয়ন্ত্রিত কার্বন নিঃসরণে বাড়ছে জলবায়ু পরিবর্তন ঝুঁকি। এই কার্বন নিঃসরণ কমাতে পরিবেশ বান্ধব টেকসই প্রকল্পে ব্যাংকগুলো অর্থায়ন করছে। এডিবির আউটলুক প্রতিবেদন প্রকাশ, প্রবৃদ্ধি হবে 3.9%, বাড়বে মূল্যস্ফীতি। চলতি অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধি 3.9% বলে পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক। একীভূত হচ্ছে দুর্বল শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, দেশের ইসলামী ব্যাংকগুলো সঠিক নীতিমালা মেনে চলছে না, তাই ইসলামী ব্যাংকগুলোকে নতুন রূপ দেওয়া হচ্ছে। দেশের একটি বড় ইসলামী ব্যাংক আছে, সঙ্গে ছোট ছোট আরও কয়েকটি ইসলামী ব্যাংক রয়েছে, যাদের অধিকাংশই দুর্দশাগ্রস্ত।
দর্শক, এ পর্যায়ে থাকছে খবরের কাগজের রং বিষয়ক শিরোনাম। চমকে ভরপুর ছিল ঈদের ইত্যাদি। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি শুরু থেকেই এর প্রমাণ দেখে আসছেন দর্শকরা। এবার ঈদেও দর্শকদের চমক দেখালো ইত্যাদি। দর্শক, এই পর্যায়ে থাকছে বিশ্বগ্রামের শিরোনাম। জাতিগত নিধন চলছে গাজায়, ইসরায়েলের আন্তর্জাতিক আইন ভাঙছে জাতিসংঘ মহাসচিব। গাজা বধ্যভূমি হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। এমন একটি সময় তিনি এই মন্তব্য করলেন যখন প্রতিনিয়ত সেখানে ইসরায়েলি হামলায় প্রাণহানি হচ্ছে। রাশিয়ার হয়ে লড়ছে চীনারা। ইউক্রেন বাহিনীর হাতে পূর্ব দনেস্ক অঞ্চলে দুই চীনা নাগরিক আটক হয়েছে। তারা রাশিয়ার হয়ে যুদ্ধ করছিল বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্র পানামা খাল ফেরত নেবে প্রতিরক্ষামন্ত্রী। যুক্তরাষ্ট্র পানামা খাল ফেরত নেবে এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই জলপথে চীনের প্রভাবের অবসান ঘটবে। দর্শক, আজকের খেলার ভুবনে যা রয়েছে, সুপার লিগে মোহামেডান ঈদের পর নবম রাউন্ডের ম্যাচ দিয়ে মাঠে গড়িয়েছিল প্রিমিয়ার বিভাগ ক্রিকেট লিগ। সেদিনই প্রথম দল হিসেবে সুপার লিগ নিশ্চিত করেছিল আবাহনী। দর্শক, এই পর্যায়ে আমরা খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি খবর রয়েছে। ঐতিহাসিক 10 এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র দিবস আজ। বঙ্গবন্ধুর পরিবর্তে বাংলাদেশ বোর্ডে থাকবে না মন্ত্রী আমলা। বঙ্গবন্ধু ক্রীড়াসেবী কল্যাণ ফাউন্ডেশন নাম বদলের উদ্যোগ। 6 কোটি টাকা লুট করে তারা এখন শীর্ষ পদে। রাষ্ট্রায়ত্ত পরিবহন সংস্থা বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে 12 বছরে প্রায় 6 কোটি টাকা লুট করেছেন বিআরটিসির দুই শীর্ষ কর্মকর্তা গোলাম ফারুক ও নুরি আলম। সংস্কৃতি উপদেষ্টার আহ্বান, বৈশাখী আয়োজনে স্থানীয় সংস্কৃতি তুলে ধরুন। আবু সাইদ হত্যা মামলার 4 আসামি এখন কারাগারে। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ, তার হত্যা মামলায় 4 আসামিকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এসএসসি পরীক্ষা শুরু আজ। এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আজ বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকবেন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।